হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে feet of the arm machine কিভাবে বেল্ট টাইমিং করা হয় এবং বেল্ট টাইমিং ঠিক নাই এটা আপনারা কিভাবে বুঝবেন। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন না। যারা নতুন শিখতেছেন 100% মনোযোগ দিয়ে শিখবেন। আজকে আপনাদেরকে দেখানো হবে কয়টা স্টেপে বেল্ট টাইমিং করা যায়, কয়টা নিয়মে বেল্ট টাইমিং করা হয়। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটি অলওয়েজ ফলো রাখবেন। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা আমাদের নিডেল লুপারের টিপ অফ পয়েন্ট, নিডেলের সামনে দিয়ে জায়গা দিয়ে যাবে, পিছন দিয়ে একই জায়গা দিয়ে যাবে। এটা আমাদের একটু 2 মিলির মতো ব্যবধান আছে, এই জন্য আমাদের মেশিনটা স্কিপ করে। যদি অতিরিক্ত ব্যবধান থাকে, সামনে এবং পিছনে যদি অতিরিক্ত ব্যবধান থাকে তাহলে মেশিন সেলাই ধরবো না। এদের নিডেলের আই, এদের লুপার আই, এদের এখানে নিডেলটা সামনে থাকলে লুপার আইয়ের সাথে মিলে এবং নিডেলটা যখন পিছনে যায় তখন এদের আইটা আগে উঠে গেছে, নিডেলের আই এবং লুপার আইটা মিলে নাই। এখন আপনারা মেশিনটা আগে টাইমিং করে নেবেন। যদি আপনাদের আই মেশিনটা আগে থেকে টাইমিং করা থাকে তাহলে eye to eye 100% belt timing ঠিক থাকলে মিলবে। বিষয়টা হচ্ছে লুপারটা পিছন দিয়ে জায়গা দিয়ে যাবে, এদের নিডেলের এখান দিয়ে গেলে পিছন দিয়ে সেম সামনে দিয়েও একই জায়গা দিয়ে যাবে। এটা হচ্ছে মূলত বেল্ট টাইমিং। এখন আপনারা I two I মিলাই দিচ্ছেন শুধু একদিক দিয়া, তাহলে আপনাদের বেল্ট টাইমিং ঠিক হবে না। যদি সামনে দিয়ে মিলে প্লাস পিছন দিয়ে মিলবে, যদি আপনাদের লুপার টাইমিংটা ঠিক থাকে।
বেল টাইমিং ঠিক আছে। আমরা এখন মেশিনটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন। আমরা সর্বপ্রথম এখন আমাদের বেল কাভারটা খোলা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে বেল, এই বেলটা হলো টাইমিং বেল। এখান থেকেই মূলত উপরের যে মেইন শেপ আর এখানে নিচে যে লয়ার শেপ, এর নিচের শেপের টাইমিংটা মিলানো হয়। আমরা এই যে এখানে এই যে স্ক্রু আছে, এই স্ক্রুটা 3 মিলি স্ক্রু, এটা আমরা লুজ দিব। এই যে এখানে আপনারা ফ্লাশ দিয়া এই যে ধরবেন, ধরার পরে এই যে লুজ দিবেন, তারপরে এই একটা স্ক্রু এটা আমরা এই যে লুজ দিলাম। লুজ দেওয়ার পরে এখন আমাদের এই যে শেপটা আমরা ধরে রেখেছি, এই যে এখানে বেলটা ফ্রি ঘুরতেছে, এটা আপনারা দেখেন বেলটা ফ্রি ঘুরতেছে। আমরা এই যে লুফারের দিকে দেখাইতেছি আপনাদেরকে, আমরা যখন এতে ঘুরাইতেছি এখন নিডেল আর লড়াচড়া করতেছে না, লুফার আলাদা হয়ে গেছে। এতে লুফার ধরে রাখলে নিডেল লুফার লড়াচড়া করতেছে না। আমরা যদি মেন শেপ ঘুরাই তাহলে নিডেল উঠানামা করতেছে, কিন্তু লুফার লড়তেছে না। আর আমরা যদি এলকে স্ক্রু দিয়া বেলটা লড়াচড়া করাই রোলারটা, তাহলে নিডেল আর উঠানামা করতেছে না, লুফারটা লড়াচড়া করতেছে। আর বেলের নিডেল আর লুফারের যে সম্পর্কটা আমরা এখান থেকে অ্যাডজাস্ট করতে হবে যে নিডেলটা লুফারটা নিডেলের কোন পজিশনে থাকবে। সো ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন আমরা যখন মেশিনটা ঘুরাইতেছি আমাদের এই যে পিছন দিয়ে যে জায়গা দিয়ে যায়, এই যে সামনে দিয়ে তার চেয়ে 2 মিলি উপর দিয়ে, এই যে আই থেকে মিনিমাম 4.5 মিলি 5 মিলি উপর দিয়ে যাইতেছে, পিছন দিয়ে আই থেকে 2 মিলি উপর দিয়ে। তাহলে আমাদের ব্যবধান হচ্ছে সামনে থেকে পিছনে মিনিমাম 2 মিলি ব্যবধান আছে। আমি আপনাদেরকে আরেকটা সূত্র বলে দিই, যদি এরকম ব্যবধান থাকে আপনারা এই যে এখান থেকে 1 মিলি লড়াবেন, মানে যেদিকে দিলে আপনার টাইমিংটা ঠিক হবে 1 মিলি লড়াচড়া করবেন, তাহলে আপনার সমান সমান হবে। আর আপনার যদি 2 মিলি ব্যবধান আছে কিন্তু আপনি যদি সামনে পিছিয়ে 2 মিলি লড়ান তাহলে অপোজিট পাশে 2 মিলি আবার ব্যবধান হবে। সো ভিউয়ার্স, এই যে আমাদের এখন এই যে আমরা দেখি বেল টাইমিংটা ঠিক আছে কিনা। এটা আমাদের নিডেলের এখন আমাদের এই যে স্ক্যাপের পাশ দিয়া যে পজিশনে যায় সামনেও একই পজিশনে যায়। আমরা আপনারা বোঝার জন্য আপনাদেরকে আরেকটা সিস্টেম বুঝাই দিই। এটা আপনারা এদের পিছন দিয়ে যে একটা ই ধরবেন, এলকে ধরবেন, এদের পিছন দিয়ে যে জায়গা দিয়ে যাইতেছে লুপারের টিপ অফ পয়েন্টটা পিছন দিয়ে নিডলের পিছন দিয়ে যে জায়গা দিয়ে যাইতেছে, সামনে দিয়েও এদের একই জায়গা দিয়ে যাইতেছে। আমাদের এখন বেল টাইমিং 100% ঠিক আছে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো সহজভাবে বুঝাই দিতেছি বেল টাইমিংটা 100% ঠিক আছে কিনা আপনারা বুঝবেন কিভাবে। আপনার যদি লুপার টাইমিং আগের থেকে ঠিক থাকে, যে লুপার আয়ের সাথে নিডল I যদি মিল থাকে, তাহলে আপনারা
এই যে এখানে এই যে আমাদের লুপারের পাশে আছে, লুপার আয়ে দিয়ে দুইটা সুতাটা নিডল আয়ে দিয়া বের হবে। এই যে এখন আমাদের দেখেন এই যে নিডল আয়ে দিয়া বের হচ্ছে। সেম একইভাবে আমরা এই যে লুপারটা যখন এই যে পিছন দিয়া যাবে, এখন আমরা নিডল আয়ে দিয়া সুতা দিমু, লুপার আয়ে দিয়া বের হবে। এই দেখেন এই যে সুতাটা এখন আপনারা দেখেন এই যে লুপার নিডল আয়ে দিয়া দিছি, লুপার আয়ে দিয়া
বের হয়েছে। এটা হচ্ছে আমাদের 100% এখন বেল টাইমিং ঠিক আছে। অতএব নিডলের পিছন দিয়ে যে অংশে যাবে, সামনে দিয়ে একই অংশে যাবে, সেটা যে কোনো পজিশনে। আপনার যদি লুপার টাইমিং ঠিক না থাকে, যদি লুপারটা নিডলের পিছনে জায়গা দিয়ে যায়, সামনে দিয়েও একই জায়গা দিয়ে যাবে। এখন আমাদের লুপার টাইমিং আগে থেকে ঠিক ছিল, এজন্য নিডল I R looper I মিলছিল। এখন এই যে সামনে দিয়ে আই মিললে পিছন দিয়েও সেম এই যে I two I মিল থাকবে 100%।
আপনাদেরকে এখন সেলাই করে দেখাচ্ছি। আমরা এখন বেল কাভারটা লাগাই নিতেছি। এখন আমরা পুলিটাই যে এখানে একটা এই যে মেন শেপে একটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে একটা স্ক্রু বসাইতে হবে পুলির, না হলে পুলি ফ্রি ঘুরবে। সো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটা চালায় দেখাইতেছি। সো ভিউয়ার্স, এটা আপনারা দেখেন, এই যে সেলাইটা সম্পূর্ণ ক্লিয়ার। এটা আপনারা দেখেন, এখন আমাদের মেশিনটা 100% ওকে আছে। যদি বেল্ট টাইমিং ঠিক না থাকে তাহলে আপনাদের মেশিন স্কিপ করবে। এটা আমাদের এখন 100% সেলাই ওকে আছে, কোনো স্কিপ নাই। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।